সুপ্রিম কোর্টের রায়ে মমতা ব্যানার্জির জেল যাত্রা সুনিশ্চিত হয়েছে। কাটা ঝাড়ে কখনো সরল বাঁশ হয় না, যেমন বাঁশ তার তেমন ঝাড়। আর শুভেন্দু অধিকারীও, ও যদি বুনো ওল হয় আমি বাঘাতে তুল, আমি ওদের মধ্যে ঢুকে গিয়ে তাড়া করেছি, মাইক বন্ধ করে পালিয়ে, এরপরে জনগণ ধরাই দিবে। সুপ্রিম কোর্টের রায়ে মমতা ব্যানার্জির জেল যাত্রা সুনিশ্চিত হয়েছে।
বলছে আত্মা তৃপ্তি পেলাম।
হ্যাঁ, জেল যাত্রা সুনিশ্চিত হয়েছে, ব্যাগ গুছাক মমতা ব্যানার্জি। দু হাজার বাইশে পাঁচই মে মন্ত্রিসভার মিটিং এ অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট বলেছে অ্যারেস্ট করবে না, তদন্ত করো। আমরা এটাই চাই, তদন্ত করে মমতা ব্যানার্জির স্বাক্ষরটা সিবিআই যেন জমা করে সুপ্রিম কোর্টে, যে মমতা ব্যানার্জি ওই মিটিং এ চেয়ার করেছিল। একুশে জুলাই ডিম ভাত দিবস আছে, তার আগে চোদ্দই জুলাই সুপ্রিম কোর্টে হীরক রানী বাই বাই। সন্দেশখালি কেন, সব জায়গায় অস্ত্র আছে। তৃণমূল মানে মামলার হামলা, তৃণমূল মানে যত জঙ্গি নাশকতামূলক কাজ করা, তৃণমূল মানে নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যোগাযোগ। খাগড়াগড়ে কি ঘটেছিল সবাই জানে না?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজভবনে যাব না, রাস্তায় ডাকলে দেখা করব।
কে
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন
সে কে কে তাকে কে বলেছে রাজভবন? রাজভবনে না গেলে কি রাজভবন হয়ে যাবে?
বিধায়ক তপন চট্টোপাধ্যায় আপনাকে হুমকি দিয়েছে যে বিধানসভা আপনাকে দেখে নেবে।
হ্যাঁ,
তৃণমূলের বিধায়ক SovanChatterjee আপনাকে হুমকি দিয়েছে, বলেছে বিধানসভায় দেখে নেবে। উনিও বিধায়ক, আপনিও বিধায়ক।
মালিককে আমি হারিয়েছি, আমি কর্মচারীর কথার উত্তর দিই।
রামনবমীর পর
উনি চার তারিখে সন্ধ্যার পরে কোথায় থাকবেন জায়গা ঠিক করুন। উনি কাশিতে যাবেন না বৃন্দাবনে যাবেন ঠিক করুন।
দাদা, রামনবমীর পর হজ নিয়ে হজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি, হজের সময় ভোট।
না না, উনি তো তুষ্টিকরণের রাজনীতি করেন, ভেদাভেদের রাজনীতি করেন। শিডিউল কাস্ট বাগদি বাউরিদের নিম্নবর্ণ বলছে, নিম্নবর্ণ বলে কোনো জিনিস হয় না। কে নিম্ন কে উচ্চ, অল আর ইকুয়াল। আরামবাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে বাগদি বাউরি এর নিম্নবর্ণ। নিম্নবর্ণ বলে ভাষা বাবা সাহেব আম্বেদকর অনেক আগে তুলে দিয়েছে। কোনো নিম্নবর্ণ ভাষা নেই, আমরা সবাই সমবর্ণ, সমবর্ণ।
হজের সময় অনেক লোক ভোট দিতে পারবেন না, তার জন্য এই সময় ভোট দিয়েছে। হজের সময় ভোট।
সংখ্যালঘুরা মমতাকে ভোট দিচ্ছে না। সংখ্যালঘুরা রায়গঞ্জে, উত্তর মালদায়, দক্ষিণ মালদায়, জঙ্গিপুরে, মুর্শিদাবাদে কি করেছে আমি সব জেনে গেছি।
কেজরিওয়াল বলছেন পঁচাত্তর বছর হয়ে গেলে করেছে নরেন্দ্র মোদী, তা উনি তো পঁচাত্তর বছরে পা দিতে চলেছেন, কি করে প্রধানমন্ত্রী
না, ওনাকে না ভাবনি, উনি কি করে আবার দু তারিখ থেকে জেলে, তিহার জেলে কাটাবেন সেই ব্যবস্থা করবেন। আর উনি বেরিয়েছেন সিটি বিজেপি।